আস-সুফফা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই নবনির্বাচিত চেয়ারম্যানকে বরণ অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত প্রিয় উপদেষ্টা মণ্ডলী, উপস্থিত সম্মানিত সদস্য মণ্ডলী, চাঁদখালির গণ্যমান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুকরিয়া জ্ঞাপন করতেছি মহান মনিবের দরবারে, যে মহান মনিব আমাদেরকে দীর্ঘ তেরো বছর পরেই পনেরো লাহারকান্দি ইউনিয়নের নির্বাচনের পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত নবনির্বাচিত যোগ্যমান একজন চেয়ারম্যান পেয়েছি। সেই মহান মনিবের প্রতি শুকরিয়া জ্ঞাপন করতেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানবতার মুক্তির দূত সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম প্রেরণ করতেছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা এই পর্যায়ে কোরআন তেলাওয়াতের মাধ্যমে প্রোগ্রাম শুরু করব। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন আমাদের চাঁদখালি আব্দুল আলম মিয়া জামা মসজিদের সম্মানিত ইমাম হযরত মাওলানা ইউসুফ সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسبح لله ما في السماوات وما في الأرض الملك القدوس العزيز الحكيم. والذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. وآخرين منهم لما يلحقوا بهم وهو العزيز الحكيم. ذلك فضل الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم. مثل الذين حملوا التوراة ثم لم يحملوها كمثل الحمار يحمل أسفارا. بئس مثل القوم الذين كذبوا بآيات الله والله لا يهدي القوم الظالمين.
قل يا أيها الذين هادوا إن زعمتم أنكم أولياء لله من دون الناس أولياء لله من دون الناس إن كنتم صادقين. ولا يتمنونه أبدا بما قدمت أيديهم والله عليم بالظالمين. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. صدق الله المولانا العظيم.
আলহামদুলিল্লাহ, পবিত্র কোরআন তেলাওয়াতের পরে পর্যায়ে আমাদের চেয়ারম্যান মহোদয়কে আমাদের এলাকার মুরব্বীরা বরণ করে নেবে, তারপরে আমাদের কিছু সদস্য বরণ করে নেবে। শুধু
আল্লাহ আল্লাহ আল্লাহ। ইয়া মালিকাল মুলকি, ইয়া মালিকাল মুলকি, ইয়া মালিকাল মুলকি, ইয়া মালিকাল মুলকি। তুমি যাকে চাও সম্মান দাও, সুখেরই আবেশে তার জীবন রাঙাও। তুমি যাকে চাও সব কেড়ে নাও, বিপদ আর মুসিবত শুধু ঢেলে দাও। চাওয়া পাওয়া সব কিছু তোমার কাছে প্রভু, তোমারই মোহাব্বতে পুরা আশা। চাওয়া পাওয়া সব কিছু তোমার কাছে প্রভু, তোমারই মোহাব্বতে পুরা আশা। ইয়া মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইয়া মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা।
তুমি যাকে চাও প্রভু নেয়ামত দিয়ে রাখো, আনন্দ উল্লাসে করে বসবাস। কেউ বাঁচে হতাশায় কষ্টের নদীতে, কারো তর জীবন এক দীর্ঘ শ্বাস। তুমি যাকে চাও প্রভু নিয়ামত দিয়ে রাখো, আনন্দ উল্লাসে করে বসবাস। কেউ বাঁচে হতাশায় কষ্টের নদীতে, কারো তর জীবন এক দীর্ঘ শ্বাস। কাউকে দাও তুমি ইজ্জত জিন্দেগি, জিল্লত নিয়ে কারো জীবন চলায়া। মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইয়া মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। সুখে পড়ে কেউ প্রভু ভুলে যায় তোমাকে, রঙে রঙে কেটে যায় দুদিন সময়। বেদনার স্রোতে বয়ে যায় নদী কারো, খুঁজে ফিরে সর্বদা তোমার আশ্রয়।
সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা প্লিজ সবাই বসে যান। আমরা আস-সুফফা ফাউন্ডেশন থেকে চেয়ারম্যান মহোদয়ের নিকট কিছু কথা বলবো। কথা বলে উনি উনি অ্যান্সার দিয়ে চলে যাবে। আমরা লক্ষ্মীপুর সদরের চেয়ারম্যান মহোদয়দের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা লক্ষ্মীপুর সদরের অতি সংকীর্ণ একটা ইউনিয়ন। গতকালকে ঝড় তুফানের মাঝেও বাংলা কিন্তু কারেন্ট ছিল, কিন্তু দুর্ভাগ্যজনক আমাদের গতকাল সকালে কারেন্ট গেছে, কিন্তু আমরা কারেন্ট পাইনি, রাতেও কারেন্ট পাইনি। আমাদের বিদ্যুৎ সংকট সবচেয়ে বেশি লক্ষ্মীপুর সদরের আঙ্গিনা হয়েও এর দিকে একটু সুনির্দিষ্ট রাখার জন্য, এবং কি দশম দশ বছর থেকে আঠারো বছর ছেলেদের পড়ালেখা না করা আমাদের ইউনিয়নের সবচেয়ে এখন দশ থেকে আঠারো বছরের ছেলেমেয়েরা এখন পড়ালেখা করতেছে না। এর মাঝে মেয়েদের হচ্ছে যে বাল্যবিবাহ, আর ছেলেদের হচ্ছে যে কোনো মাদকের সাথে জড়িত হয়ে যায়, যে কোনো জুয়ার সাথে জড়িত হয়ে যায়, যার কারণে আমাদের সমাজটা আজকে অধপতন। আমাদের এই লাহারকান্দি, চাঁদখালি লাহারকান্দি ইউনিয়ন এই অংশের জন্য সবচেয়ে লক্ষ্মীপুর যাওয়ার একমাত্র রাস্তা আমি মনে করি ক্লিয়ার। কলেজে যাওয়ার জন্য এখানে একটা কমার্স কলেজ আছে, একটা পলিটেকনিক আছে, লক্ষ্মীপুর সরকারি কলেজ আলিমাসা যাওয়ার জন্য হাসপাতালগুলো এই মুখী। এদিকে যাওয়ার জন্য হাজি মার্কেট টু যদি স্টেডিয়ামের রাস্তাতে আপনার সাথে আমাদের এমপি সাহেবের সাথে সম্পূর্ণ মানে খুবই ভালো একটা সম্পর্ক। যদি আপনি এমপি সাহেবের মাধ্যমে যদি এই রাস্তাটা একটু যদি সংস্করণ করতে পারেন, তাহলে আমাদের এই অঞ্চলের মানুষের জন্য খুবই কষ্টটা দূর হবে।
আমাদের অনেকেই আছে যারা অনেক স্টুডেন্ট আছে এক মাস পরে কলেজ যাওয়া লাগে, কিন্তু কিভাবে যাবে? যাতায়াতের ব্যবস্থার কারণে অনেকে আর্থিক সমস্যার কারণে যদি এখান দিয়ে হয়ে থাকে তাহলে হাঁটিয়েও যেতে পারে, সাইকেল দিয়ে যেতে পারে। এটা একটু সুনির্দিষ্ট দিবেন। দশ থেকে আঠারো বছরের ছেলেদের মাদক সেবন বন্ধ করা। আমাদের এই সমাজটা আজকে ধ্বংসের মুখে, এই সমাজে অধপতন হয়ে যাচ্ছে। আমাদের পরিষদের আঙ্গিনায়ও কিছু ছেলে আছে, কিছু বখাটে আছে যারা এই সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে। আমাদের হাজি মার্কেটের পাশেও আছে, আমার নিজের বাড়িতেও আছে, যাদেরকে ডাক দিলে ডাকুনে না। যারা ইয়াং জেনারেশনের মাঝে বিভিন্ন ছোট ছোট বাচ্চাদের মাঝে মাদকটা ঢুকিয়ে দিচ্ছে, আপনার কাছে আকুল আবেদন, এই সমাজ থেকে মাদকটা একটু দূর করা। আপনি পারবেন, আপনার দ্বারা সম্ভব ইনশাল্লাহ। আমরা আপনাদের পাশে আছি, আপনি আমাদেরকে পাশে রেখে মাদক জিনিসটা একটু দূর করা। স্কুল মাদ্রাসা পড়ালেখা খোঁজ খবর নেওয়া। আমাদের এই লাহারকান্দি ইউনিয়নের মধ্যে চাঁদখালি মাদ্রাসা, চাঁদখালি রক খেজুরতলি, আবির খিল, আবিরনগর মাদ্রাসা, এগুলো ছিল পাঁচ ক্লাসে মানে পাঁচ ডিভিশনে সবসময় এদের নাম দিলাম ছিল লক্ষ্মীপুর জেলায়, কিন্তু এগুলো এখন আর ওরকম সুবিধা না। এদের একটু খোঁজ খবর নেয়, পাড়া মহল্লায় সেবা কেন্দ্র তৈরি করা, উন্মুক্ত সেবা দেওয়া, দল মত নির্বিশেষে উন্মুক্ত সেবা দেওয়া। আর সবার হয়তো পারে মতামত হবে না, একটি কথা বলি, সবচেয়ে বর্তমান নির্যাতিত, সবচেয়ে অবহেলিত হয়েছে মসজিদের ইমাম মুয়াজ্জিন। এটা কোনো কোথাও মানে নির্দিষ্টভাবে কিছু নাই। আমাদের চেয়ারম্যানের কাছে আমরা আকুল আবেদন করব, এই লাহারকান্দি থেকে শুরু হোক, প্রত্যেকটা মসজিদ, প্রত্যেক মসজিদে ইমাম মুয়াজ্জিনের লাহারকান্দি ইউনিয়ন পরিষদ থেকে সঠিক বেতন নির্ধারণ করে দেওয়া, তারা যেন মানে সঠিকভাবে চলতে পারে। দিবে কমিটি, কিন্তু আপনি তারা একটু সুনির্দিষ্ট ভাবে তাকিয়ে যদি এই জিনিসটা একটা লিস্ট করে দেন, একটা সার্চ আপনার বেতনটা যদি একটু তৈরি করে দেন, তাহলে মনে হয় ওরা সঠিকভাবে চলাফেরা করতে ওদের পরিবার নিয়ে। নারী নির্যাতন, এই লাহারকান্দিতে আনাচে কানাচে অনেক নারী নির্যাতন হয়, এগুলো দিয়ে তাকানো। বাল্যবিবাহ, বাল্যবিবাহ অনেক বেড়ে গেছে দিন দিন। কেন বাল্যবিবাহ বেড়ে গেছে? একটা মেয়ে বাবার কাছে যতটুকু আমানত ততটুকু তার স্বামীর কাছে আমানত না। কিন্তু দিন দিন বাবা মা কি করে, দশ বছর বারো বছর হয়ে গেছে, ক্লাস সিক্স সেভেন হয়ে গেছে, এখন বাবা মা কিন্তু একটা মেয়েকে বিয়ে দিয়ে দেয়, মনে করে যে সে একটা আজাব। আসলে আজাব না, সে আপনার জন্য একটা জান্নাত। একটা মেয়ে একটা জান্নাত। কিন্তু আমাদের সমাজে এখন প্রচলিত হয়ে গেছে যে কি বিয়ে দিয়ে দিলে আমার আজাব চলে গেছে। আজাব মনে করবেন না, বাল্য বিবাহটা বন্ধ করুন। আপনি দেখলে হাসপাতালগুলোর মধ্যে দেখলে যাবেন সবচেয়ে ছোট ছোট মেয়েরা ভর্তি হাসপাতালগুলোর মধ্যে বাল্য বিবাহের কারণে। নামাজের সময় নামাজের একটু তাকিদ দেওয়া, দোকানপাট একটু বন্ধ করা, ইফটিজিং মুক্ত লাহারকান্দি করা।
ইফটিজিং মুক্ত লাহারকান্দি গড়া ইনশাল্লাহ আমাদের তরুণ চেয়ারম্যান, ইনশাল্লাহ আমাদের চেয়ারম্যানের দ্বারা সম্ভব হবে আমাদের লাহারকান্দি ইউনিয়ন ইফটিজিং মুক্ত করা। আমাদের এই আমাদের বোন, কারো বোন, কারো নাতি, কারো ভাগ্নি, সবাই শিক্ষা প্রতিষ্ঠানে আসা যাওয়া করে, কিছু বখাটের কারণে ইফটিজিং হওয়া লাগে, এগুলো একটু কেয়ার নিলে ইনশাল্লাহ সব সম্ভব। প্রতিটি প্রতিষ্ঠানের শিক্ষকদের মাসিক ষান্মাসিক শিক্ষার মান উন্নয়নে উন্মুক্ত পরিষদে উন্মুক্ত শিক্ষক সভা করা, যে শিক্ষার মান উন্নয়নের বিষয়ে একটা পরিষদে প্রতি মাসে সকল শিক্ষক না, শিক্ষা প্রদানের সহকারী প্রধান অথবা প্রধানকে নিয়ে একটি শিক্ষক শিক্ষার মান উন্নয়ন সভা করা, উন্মুক্ত সভাই করা, তাহলে বুঝতে পারবে কোন প্রতিষ্ঠানে কোনটা সমস্যা, ওইটা ইনশাল্লাহ আমাদের চেয়ারম্যান সাহেব সলভ করবে। অসহায় শিক্ষার্থীদের জন্য ফ্রি কোচিং সেন্টার তৈরি করা, চালু করা। ইনশাল্লাহ আমরা আস-সুফফা ফাউন্ডেশন, আমরা আমাদের উপদেষ্টা মণ্ডলী এবং কি আমাদের সদস্যদের সাথে কথা বলে আমরা ইনশাল্লাহ আগামী দিনে কিছুদিনের মধ্যে আমরা এই কেন্দ্রে একটা ফ্রি কোচিং সেন্টার চালু করব। আমাদের চেয়ারম্যান মহোদয় দৃষ্টি আকর্ষণ করবো ইনশাল্লাহ, আমরা ওনার কাছে সহযোগিতা কামনা করব, শুধু সহযোগিতা না, ওনার পরামর্শ কামনা করব। আর সর্বশেষ একটি কথা হলো জন্ম নিবন্ধন বিষয়ে একটু দেখা দেখা আসলে পরিষদ অনেক কিছু করা সম্ভব না, এটা হচ্ছে আবেদন করার পরে উপজেলা অনেক সময় অনুমোদন দেয় না। আপনার সাথে অনেকের সাথে সম্পর্ক আছে, এমপির সাথে সম্পর্ক আছে, উপজেলা পরিষদে আছে, দয়া করে যদি একটু উপজেলা পরিষদে পিএনও স্যারের সাথে অথবা যারা ওইখানে এমপ্লয়ি আছে, যারা জব করে তাদের সাথে একটু কথা বলে যদি আমাদের এই দুর্ভোগটা যদি আমাদেরকে একটু রক্ষা করা যায়। অনেকে আছে অনেক কষ্টতে আছে এই জন্ম নিবন্ধন বিষয় নিয়ে। আর কি বলবো, এই সমাজে এখন জুয়া খেলা সবচেয়ে বাড়ি গেছে, আইপিএল কন, বিপিএল কন, তারপরে রাস্তাঘাটে বলেন সবচেয়ে বাড়ি গেছে জুয়া খেলা। প্রতিটা দোকানে এখন ছক্কা নিয়ে মানে বোর্ড নিয়ে এখন জুয়া খেলা হয়। দয়া করে যদি এগুলা বন্ধ করা যায় তাহলে আমাদের সমাজ ইনশাল্লাহ পরিবর্তন হবে। আপনার হাত ধরে আমাদের সমাজ পরিবর্তন হবে, আমরা আশাবাদী
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এরপরে কিছু স্পট আছে যেগুলোর মধ্যে কিছু মানে লোক আছে যারা লোক দিয়ে জুয়া খেলা, আবার ওইখান থেকে টাকা নেয়। এটা আমাদের, আমরা ইয়াং, আমরা কিছু করতে পারি না, আমরা কিন্তু আপনার কাছে এগুলো হচ্ছে আমাদের অভিযোগ, বা আপনার কাছে আপনি বাস্তবায়ন করবেন এই কথাগুলো আমাদের। আর সর্বশেষ আমি আর কোনো কথা বলবো না। আমাদের আস-সুফফা ফাউন্ডেশনের যে এই তথ্যগুলো ছিল আমরা চেয়ারম্যান মহোদয়ের কাছে আমরা তুলে দিয়েছিলাম। এই পর্যায়ে আমাদের মাঝে আচ্ছা এর মাঝে একটি কথা হলো যে আমাদের উন্মুক্ত গণসংবর্ধনা আমরা করব আপনাদেরকে নিয়ে শপথের পরে আমাদের চেয়ারম্যান মহোদয়ের কাছ থেকে তারিখ নিয়ে আমরা আস-সুফফা ফাউন্ডেশন থেকে প্রত্যেক মেম্বার এবং কি চেয়ারম্যানকে নিয়ে যদি আমাদের অর্থ কুলায় তাহলে আমরা যারা চলে গেছে মানে সাবেক হয়ে গেছে তাদেরকেও আমরা সংবর্ধনা নিতে অ্যাটেন্ড করবো ইনশাল্লাহ। তাই আমরা ওইটা শপথের পর্যায়ে বাস্তবায়ন করবো। এই পর্যায়ে আমাদের মাঝে আস-সুফফা ফাউন্ডেশনে আজকের এই প্রধান অতিথি আমাদের লাহারকান্দি ইউনিয়নের জননেতা, জনতার চেয়ারম্যান, আমাদের তরুণের আইডল, বিশিষ্ট শিক্ষাবিদ, শিক্ষানুরাগী পনেরো লাহারকান্দি ইউনিয়ন পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান জনাব আশরাফুল আলম স্যারকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আস-সুফফা ফাউন্ডেশন থেকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। চাঁদখালী আস-সুফফা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা এবং মত বিনিময় সভায় সম্মানিত সভাপতি, উপস্থিত ফাউন্ডেশনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সম্পাদিকা সম্পাদক সহ সদস্যবৃন্দ যারা আছেন এবং স্বেচ্ছাসেবী যারা আছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এই ফাউন্ডেশনের মাধ্যমে আমি শুনেছি এবং দেখেছি আপনারা মানবিক কাজে আপনারা নিজেদেরকে বিলিয়ে দিচ্ছেন, যেখানে আপনারা সমস্যা জর্জরিত মানুষজন আছেন আপনারা সেখানে আপনাদের হাত বাড়িয়ে দিচ্ছেন। তো আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই ফাউন্ডেশনকে আগামী দিনে সার্বিক তত্ত্বাবধান এবং সার্বিক সহযোগিতার মাধ্যমে আপনাদের কার্যক্রমকে আরো ত্বরান্বিত করার জন্য আমি সহযোগিতা করব ইনশাআল্লাহ। সুন্দর একটি নোট করেছেন আমাকে, মানে এরকম ফাউন্ডেশনের সদস্যবৃন্দ পুরো ইউনিয়ন নিয়ে আপনারা যে চিন্তা ভাবনা করেন, এটা আমি অত্যন্ত আনন্দিত যে আপনারা শুধু মানুষের কল্যাণে শুধু নয়, ইউনিয়ন নিয়ে আপনাদের চিন্তা ভাবনা, আপনাদের পরিকল্পনাগুলো, সমস্যাগুলো আপনারা একটি তালিকার মাধ্যমে আমার কাছে তুলে ধরেছেন। সেখানে আপনারা লিখেছেন বিদ্যুতের সংকট নিয়ে, বিদ্যুতের সমস্যা নিয়ে আমি দায়িত্ব নেওয়ার পর আমি ইনশাল্লাহ পল্লী বিদ্যুতের এক্সিএন জিএম থেকে আরম্ভ করে যারা কর্মকর্তারা আছেন, আমি জিএমের সাথে আলোচনা করে আমি চেষ্টা করব আমাদের এই ইউনিয়নে যেন বিদ্যুতের সংকট না হয়। আপনারা বলেছেন যে আমাদের শিক্ষার্থী দশ থেকে আঠারো বছরের আপনাদের একটি জরিপ করেছেন, অবশ্যই জরিপের মাধ্যমে আপনারা দেখেছেন এই বয়সের ছেলেমেয়েরা পড়াশোনা থেকে বিরত থাকে। আমরা চেষ্টা করব যে সকল পরিবারের ছেলেমেয়েরা শিক্ষা জীবন থেকে তারা বেরিয়ে পড়েছে কিংবা শিক্ষা জীবন থেকে তারা পাঠদান বন্ধ করে দিয়েছে, আমরা তাদের পরিবারের সাথে আলাপ করে সেই সকল শিক্ষার্থীদের আমরা বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করে দেওয়ার জন্য আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব। লাহারকান্দি থেকে আমাদের বহু শিক্ষার্থী এই যে হাজি মার্কেট থেকে আরম্ভ করে আমাদের এই ইউনিয়ন পরিষদের সামনে দিয়ে যে আমাদের পৌরসভার সাথে বারো নম্বর ওয়ার্ডের সাথে সংশ্লিষ্ট যে রুটটি, এই রুটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমার লক্ষ্মীপুর থেকে আসা হয় এই রোডে, জকসি নিয়ে আসার সময় সময় বেশি লাগে। তা আমি ইনশাল্লাহ শুধু এই রোডটি শুধু না, এটা হয়তো বা আপনাদের এই ইউনিয়নের জন্য, এই ওয়ার্ডের জন্য কিংবা এই দুই তিনটা ওয়ার্ডের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এরকম আরও অনেকগুলা আপনার গুরুত্বপূর্ণ সড়ক আছে, যে সকল সড়কগুলা আজকে আমি লক্ষ্মীপুরে উপজেলা ইঞ্জিনিয়ার শহীদ সাহেবের কাছে আমি লোক পাঠিয়েছি, সেখান থেকে আমি প্রত্যেকটা রাস্তার কোড নাম্বার নিয়েছি এবং এমপি মহোদয়ের সাথে কালকে রাত্রে আমি দীর্ঘক্ষণ এই ইউনিয়নটাকে কীভাবে মানুষের সেবা প্রদান করা যায়, কীভাবে অবকাঠামো উন্নয়ন করা যায়, রাস্তাঘাটগুলো মেরামত করা যায়, আমি কিন্তু আপনাদের সমস্যাগুলো নিয়ে আমি এমপি মহোদয়ের সাথে দীর্ঘক্ষণ আলোচনা করেছি এবং উনি আমাকে অতীতের মধ্যে আশ্বস্ত করেছেন। শুধু সেটা না, উনি আমাকে কথা দিয়েছেন অতীব দ্রুতে আমি অন্তত কয়েকটা রাস্তা উনি আমাকে ইনশাল্লাহ পাশ করিয়ে দেবেন ইনশাল্লাহ। আপনারা আপনারা মাদকের কথা বলেছেন, আমি অলরেডি আপনারা জানেন মসজিদ পাড়ায় মহল্লায় কিংবা সমাজে দোকানপাটে আমি মাদক, জুয়া এবং যারা ইফতিজার আমাদের মা বোনদেরকে বিরক্ত করেন রাস্তাঘাটে, আমি তাদের বিষয়ে আমি এক মাসে একটা আলটিমেট দিয়েছি এবং এই এক মাসের মধ্যে আমি আশা করি যারা এই ধরনের খারাপ কর্মের সাথে যুক্ত আছেন তিনারা বাইরের কেউ নাই, আমাদের সমাজে আমাদের ভাই, আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের আত্মীয়। আমরা দয়া করে আপনাদের মাঝে আমি তাদেরকে সবিনয়ে অনুরোধ করব, আপনারা এই ধরনের অপকর্ম থেকে আপনারা বিরত থাকেন। আপনারা যতটুকু আমাকে সহনশীল এবং যতটুকু সহজ ভাবছেন, আমি আমার জায়গা থেকে, আমার দায়িত্ব জায়গা থেকে আমি অবশ্যই যারা এই ধরনের খারাপ অপকর্ম করবেন আমি তাদের জন্য অত্যন্ত কঠোর হব। আপনারা বলেছেন পাড়ায় মহল্লায় সেবা প্রদান করার জন্য, সেবার বিষয় কি, আমাদের যেহেতু ছোট্ট একটা ইউনিয়ন, অনেক সমস্যা আমরা জর্জরিত আছি, তারপরে আমাদের ইউনিয়নের পক্ষে থেকে কিংবা আপনাদের স্বেচ্ছাসেবী সংগঠন যারা আছেন তাদের পক্ষে থেকে যদি উন্মুক্ত সেবার কোনো আপনারা কর্মসূচি আপনারা রাখেন, কর্মসূচি করেন, ইনশাল্লাহ সেখানে আমার সহযোগিতা থাকবে। আপনারা বলেছেন মসজিদ গুরুত্বপূর্ণ, আমাদের এই যে ধর্মীয় আমাদের পাঠদান, বিভিন্ন মসজিদ মাদ্রাসা গুলায় আমাদের যে ইমাম মুয়াজ্জিনরা আছেন তাদের আসলে যে সামান্য বেতন, বিশেষ করে মসজিদে যে ইমাম মুয়াজ্জিনরা আছেন তাদের যে সামান্য সম্মানিত বেতন, এটা দিয়ে তাদের পরিবার এবং তারা জীবনযাত্রা অত্যন্ত ব্যাঘাত এবং।